আপনি কেন যাবেন এই স্থানীয় সরকার নির্বাচনে? গত আঠারোটি বছর আমি সে সাদিক না,
না, এটি এটি তো সাদিক বললোই যে তাদের যেহেতু এই নির্বাচন কমিশনের কোনো প্রস্তাবনা দেখা যায়নি যে তারা কি কেমন নির্বাচন করতে প্রস্তুত, একটি টেস্ট কেসে যেতেই পারে।
দেখেন স্থানীয় সরকার নির্বাচনে কিন্তু আমাদের সর্বশেষ যে নির্বাচন সেখানেও প্রায় দুই শতাধিক মানুষ নিহত হওয়ার একটি বাজে নজির কিন্তু রয়ে গেছে একদলীয় নির্বাচন হওয়ার পরও।
হুম হুম হুম
আমাদের দেশের মানুষের ফার্স্ট প্রায়োরিটি কী ছিল? আঠারো বছর ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি সেটি।
হুম
একটা সমস্ত রাজনৈতিক দলের একটা কমন ইন্টারেস্ট ছিল কিন্তু শেখ হাসিনার পতন।
হুম
এটিকে বাদ দিয়ে যদি আপনি আর অন্যান্য এজেন্ডাগুলো জানেন, কারোর সাথে কারো কোনো মিল নেই। সেটা আপনি কেন স্থানীয় সরকারে একবারের জন্য কোনো একটি দল বা আমার এই ছাত্র বন্ধুরা একবারের জন্য বলেছিল যে দেশে এই স্থানীয় সরকার নির্বাচনের জন্য আমরা আন্দোলনটা করছি? মানুষের প্রায়োরিটির জায়গা তো জাতীয় নির্বাচন। সেই জাতীয় নির্বাচন না করে আপনি একটু একটু না না আমি সে কথা বলিনি, আমি কিন্তু বলছি তারা করেছিল শেখ হাসিনার পতন এবং বৈষম্য বিরোধী আন্দোলন থেকে।
আচ্ছা, ছাত্ররা কোথাও কি বলেছে যে আমরা জাতীয় নির্বাচনের জন্য আন্দোলনটা করছি?
আজকে হঠাৎ করে প্রশ্ন, আমি কিন্তু সেই বিরুদ্ধে যাচ্ছি না। তাহলে আমার কথা হলো যে মূল দাবিটি ছিল এই শেখ হাসিনা, এক দফা ছিল শেখ হাসিনার পতন। তারপরে যে জায়গাটা দলীয় রাজনীতি তারা বলছে, কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে যে এই মুহূর্তে আমি আগেই বলেছি ভোটের হিসাব চৌত্রিশ পার্সেন্ট ভোট, সর্বশেষ যে নাইনটি সিক্সের যে নির্বাচন চৌত্রিশ পার্সেন্ট ভোট কিন্তু বিএনপির, জামাতের ভোট কিন্তু সাত থেকে আট পার্সেন্ট, আওয়ামী লীগেরও বত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট, তারা মাঠে এই মুহূর্তে নেই। এনসিপি তখন তাদের জন্ম হয়নি বা এই ছাত্রবন্ধুদের কোনো দলীয় পরিচয় ছিল না। তাহলে এতগুলো মানুষের মতামতকে উপেক্ষা করে আপনি স্থানীয় সরকার নির্বাচনে যাবেন, এটি কি খুব বেশি বুদ্ধিমানের কাজ হবে? বরং মানুষ তো অপেক্ষা করছে একটি জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যে জুলাই চার্টারটা হবে, সেই জুলাই চার্টারের বিঘোষিত নীতিমালাগুলোকে যেন আগামী দিনে বাস্তবায়ন করে রাজনৈতিক দলগুলো।
কিন্তু বাস্তবতা তো এই গণ অভ্যুত্থানে এবার এই যে এনসিপি আছে তাদের একটা অবস্থান অনেক জোরালো।
কেউ অস্বীকার করে না, কেউ অস্বীকার করে না, কিন্তু এনসিপিকে কিন্তু জনগণের ভোটের মাধ্যমে যেতে হবে।